সুখী তো আমরা সবাই হতে চাই, কিন্তু সবাই কি সুখী হতে পারি? অনেকের দেখবেন অঢেল আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থেকেও দেখবেন তাদের মনে বড্ড অশান্তি, সুখ নেই। ভাই, যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি আপনি সুখী হতে পারবেন। মানুষের চাওয়া পাওয়ার শেষ থাকে না, মানুষের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা প্রবল থাকে, মানুষের মধ্যে কামনা বাসনা প্রবল থাকে, তাই মানুষ সুখী হতে পারে না। দেখবেন আমরা বেশিরভাগ মানুষেরা অপরের সাথে তুলনা করি নিজেদের, বিশেষ করে তাদের সাথে তুলনা করি যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো, এবং এটা নিয়ে টেনশন করতে থাকি। সে দশতলা বিল্ডিং করে ফেললো আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, আর সে চার চাকা কিনে ফেললো, আমি পারলাম না। সমস্যাটা হচ্ছে আমি পারলাম না এটা নিয়ে নয়, সমস্যা হচ্ছে সে পেরে গেছে। তাই ভাই, যত বেশি আপনি অপরের সুখ দেখে খুশি হতে পারবেন এবং নিজেকে মোটিভেট করতে পারবেন, তত বেশি দেখবেন নিজের জীবনে ডেভেলপ করতে পারবেন। সুখী হতে গেলে না অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, নিজেকে মোটিভেট করুন। যে মানুষটা জীবনে সফল হয়েছে তাকে অনুকরণ করার চেষ্টা করুন। ভাই, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। অপেক্ষা করতে হয় ভাই, ধৈর্য ধরতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, তবেই দেখবেন আপনি ঠিক সফল হতে পারবেন। আপনার লক্ষ্য স্থির থাকা চাই। আপনি কোনো একটা কাজ ধরলেন, পারলেন না, ছেড়ে দিলেন, আবার একটা কাজ ধরে নিলেন, বা এরকম দুবার চারবার কাজ ছাড়ার পর না আপনি কোনো কাজই পাবেন না। আবার অনেকেই আছেন যারা আলস্যে দিন কাটান, হয়তো অপরে ভালো কেউ কিছু করছে, তাকে নিয়ে টোন টিটকারি করা, তাকে নিয়ে সমালোচনা করা, মানে অনেকেই আছেন যারা মূল্যবান সময় ঠিক এভাবেই নষ্ট করেন না। প্রিয় বন্ধু, সময়টাকে সঠিক কাজে লাগাবার চেষ্টা করুন, তবেই জীবনে জিততে পারবেন, ভালো কিছু করতে পারবেন। সমালোচনা যদি করতে হয় নিজের সমালোচনা করুন যে আমি নিজেকে কতটা ডেভেলপ করতে পেরেছি, আগে কোন অবস্থায় ছিলাম, এখন কোন অবস্থায় আছি, নাকি একটা সময় খুব ভালো ছিলাম, এখন ধীরে ধীরে আমি মানে আরও ব্যাকডেটেড হয়ে যাচ্ছি, এটা নিয়ে সমালোচনা করুন, মানে নিজেকে বিশ্লেষণ করুন, বুঝলেন? তবেই জীবনে জিততে পারবেন। আর মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। মনে রাখবেন, আপনি একাই একশো, আপনার দ্বারাই সম্ভব। আমার পরিবার আমার পাশে নেই, মানে নিজের ব্যর্থতার কারণগুলো অপরের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার আত্মীয় স্বজন, পরিবারবর্গ, আমার বন্ধু বান্ধব কেউ আমার পাশে নেই, কেউ আমাকে অর্থ দিয়ে সাহায্য করে না, কেউ আমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করে না, আমি কি একা থোড়ি পারবো? হ্যাঁ ভাই, আপনি একাই পারবেন। আমি বলছি আপনি একাই পারবেন। আপনার মধ্যে একটা দম থাকা চাই, আপনার মধ্যে একটা জেদ থাকা চাই যে আমি পারবো, আমি জিতে দেখাবো। আর এই সংসারে না সফল ব্যক্তির প্রশংসা সবাই করে, আর যে মানুষটা ব্যর্থ হয়েছে, যে মানুষটা পিছিয়ে আছে ভাই, তার কথা কেউ ভাবে না।